আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে, সাথে কিন্তু লং শার্টের কালেকশনে থাকবে। তো ফার্স্টে গাউনের কালেকশন দিয়ে শুরু করছি ভাইয়া।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটার বুকের পশনে খুব সুন্দর করে তোমরা স্টোনের বাটন পাচ্ছ, এগুলো কিন্তু ওপেন করা যাবে, হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, আর স্লিপটা থাকবে সম্পূর্ণ পরি হাতার মধ্যে, যেটা পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে।
এই যে এটা কিন্তু ইয়া
আর এখানে কিন্তু স্মোকি করা থাকবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। আর এটা কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে।
অরিজিনাল।
আমি একটা ঘেরটা দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে। এই যে দেখো ভিউয়ার্স, হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ, অনেক সুন্দর এইটা। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। বডি তো ফ্রি সাইজ, তাই না ভাইয়া? লং কত থাকবে এগুলার?
হুম, ফোর্টি এগুলো লং আটচল্লিশ প্লাস হবে, অনেক লং হবে।
লং থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ বাহান্ন। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত?
ছয়শো টাকা অনলি, ছয়শো
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তোমরা ছয়শো টাকায় কিন্তু গাউন পাচ্ছ, যেগুলো বাজারে যে মানে যে কোনো শপে কিনতে যাবে হাজার বারোশো টাকা করে কিন্তু প্রাইস নেবে। নেক্সট একা থাকছে, এটা ডিজাইনের আবার চেঞ্জ আছে। বুকের পশনে খুব সুন্দর করে টেকেন করা থাকবে, সাইড দিয়ে কিন্তু লেস কাট করা থাকবে, স্লিপেও কিন্তু ম্যাচিং করে তোমরা লেস কাট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, মিষ্টি কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনে, প্রাইস সেম। নেক্সট আইটা কালেকশন দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছে, এত সুন্দর ইন রিয়েলে প্রত্যেকটা কালার। নেক্সট আইটা দেখিয়ে দিব পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর মানে ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বডি?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। ওকে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তোমরা চাইলে কিন্তু হোলসেলে নিয়েও বিজনেস করতে পারবে। এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ। এবার লং শার্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এটার সাথে কি ম্যাচিং প্যান্ট থাকবে?
হুম,
মানে কোয়াড সেট পাচ্ছ তোমরা, হাফ ব্যান্ড কলা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, স্লিভটা কিন্তু ক্রপ করা থাকবে।
অ্যালেক্সের
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দিব, একদম প্যান্ট স্টাইলের মধ্যে পাচ্ছ।
প্যান্ট থাকবে
আর এগুলোর প্রত্যেকটা নিচে কিন্তু কলি করা থাকবে, হিউজ পরিমাণে ঘেরে থাকবে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার থাকছে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এগুলোর বডি থাকবে সর্বোচ্চ বিয়াল্লিশ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা পেঁয়াজ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ওয়াও, এগুলা মানে খুবই রিজনেবলের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো রাফ টাফ তোমরা ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ এত সুন্দর, আমি এটা দেখিয়ে দিচ্ছি যে ডাবল করে কিন্তু সেলাই করা থাকবে দুই সাইডেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু মেরুন টাইপ কালারের মধ্যে থাকছে, বুকের পোর্শনে সেম ভাবে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।